আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি বিহাম সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে আরেকটি উত্তম আমল শিখব, যেটি হচ্ছে বুখারী শরীফের একেবারে সর্বশেষ হাদিস, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমরা যদি এই আমলটি ফজরের সালাতের সুন্নত সালাত আদায় করে সুন্নত সালাত আদায় করে যদি আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ এই আমলটি বা এই কালামটি আমরা একশতবার পড়তে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দৈনন্দিন জীবনের সব কাজ সহজ করে দেবেন এবং মিজানের পাল্লা ভারী করে দেবেন। যদিও জবানে পড়াটা একেবারে সহজ, কত কঠিন না, তেমনি করে মিজানের পাল্লা সব দিয়ে ভরে দিবেন, ভারী করে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে অভাব অনটন দূর করে দিবেন এবং আপনার যত মাকসুদগুলো আছে, হাজতগুলো আছে, আল্লাহ তাআলা সেগুলো পূরণ করবেন। তো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা আমরা একশোবার পড়ার চেষ্টা করব ফজরের সালাতের আগেই। হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম উত্তম প্রতিদান দান করবেন এবং বিশেষ করে যে হাসরের ময়দানে সেই বিভীষিকাময় বিচার দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মিজানের পাল্লায় কি করবেন, সওয়াব দিয়ে নেকি দিয়ে ভরে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা এটা শিখে নেব। আমি আমার কমেন্ট বক্সে আমি এটার বাংলা উচ্চারণটা লিখে দিব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, যারা আমরা দৈনন্দিন আমলগুলো করি, সেগুলো নিয়মিত আমলগুলো করার আমরা চেষ্টা করব। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনন্দিন এবং নিয়মিত আমলগুলি কবুল করে নেন, আমরা এটা গ্যাপ দেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।